হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপিতে আপনাদের সবাইকে। আজকে আমি আপনাদের খুবই সহজে কাঁঠালের বিচি ভর্তা করে দেখাবো। আমার মতো অনেকেই আছেন যারা কাঁঠালের বিচি ভর্তা করে খেতে খুবই পছন্দ করেন। রান্না করে খাওয়া তো অনেকেই পছন্দ করেন, আর ভর্তা করে খেতে অনেক বেশি ভালো লাগে। খুবই সহজে আজকে আমি আপনাদেরকে ভাজা পোড়ার ঝামেলা ছাড়া এবং পাটায় বাটাবাটির ঝামেলা ছাড়াই হাতে মেখে খুব সহজেই কাঁঠালের বিচি ভর্তা করে দেখাবো। অনেক সময় আমরা কাঁঠালের বিচি পুড়ে বা তাওয়ার মধ্যে টেলে যে ভর্তা করার চেষ্টা করি, সেটা দেখা যায় কাঁঠালের বিচির ধরন যদি খুব ভালো না হয়, শক্ত হয়ে যায় এবং ভাজা পোড়ার জন্য আমাদেরকে ম্যাক্সিমাম সময়ে কাঁঠালের বিচি নিয়ে তারপরে রোদে শুকিয়ে অনেকক্ষণ ওয়েট করে তারপরে তাওয়ায় টেলে ভর্তা করতে হয়। তার উপরে দেখা যায় কাঁঠালের বিচিগুলো অনেক সময় পাথরের মতো শক্ত হয়ে যায়, ভর্তা করার উপযুক্ত থাকে। তো সেই ঝামেলাগুলো এড়ানোর জন্য আমি আপনাদের সাথে খুব সহজেই একটা উপায়ে কাঁঠালের বিচি ভর্তা করে দেখাবো। তো চলুন রেসিপি শুরু করে নিই। আমি এখানে দেখতে পাচ্ছেন কাঁঠালের বিচি নিয়েছি। এই সহজ উপায়টি হচ্ছে, প্রথমে আপনারা কাঁঠালের বিচি ভালো করে ধুয়ে তারপর একটা পাতিলে পানি গরম করে সিদ্ধ করে নেবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা হাঁড়ির মধ্যে বসিয়ে দিয়েছি এবং সিদ্ধ করে নিচ্ছি। আর এই কাঁঠালের বিচি খোসা ছাড়ানো ছাড়াই কিন্তু সিদ্ধ করে নিতে হবে। খোসা ছাড়ানোর ঝামেলা ছাড়াই আজকে কাঁঠালের বিচি আপনাদের সাথে ভর্তা করে দেখাবো। আর কাঁঠালের বিচির ধরন অনুযায়ী সিদ্ধ করতে হয়তো বা 15 থেকে 20 মিনিট সর্বোচ্চ লাগতে পারে। তো আমি মিডিয়াম আঁচে কাঁঠালের বিচি এখানে সিদ্ধ করে নিচ্ছি। তো সিদ্ধ করা হয়ে গেছে, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কত নরম সফট হয়ে গেছে, একদম হাতের মধ্যে আপনি আঙ্গুল দিয়ে এটাকে একটু চাপ দিলে দেখবেন একদম নরম হয়ে গেছে। যেরকম আলু সিদ্ধ হয় ঠিক সেরকমভাবে কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমি একটু সময় ওয়েট করছি এখানে কাঁঠালের বিচিগুলো যাতে একটু ঠান্ডা হয়। ঠান্ডা হয়ে গেলে আমি এখন খোসা ছাড়িয়ে নিব। আর এই সিদ্ধ বিচির খোসা ছাড়ানো কিন্তু শুকনা বিচির থেকে অনেক ইজি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি হাতে নিয়ে একদম হালকা করে একটু ডলা দিচ্ছি এবং খোসাটা ছেড়ে আসছে এবং ভিতরের যে ব্রাউন স্কিনটা আছে সেটাও কিন্তু চলে আসবে। শুকনা বিচির খোসা ছাড়াতে এবং এই স্কিনটা ছাড়তে অনেক কষ্ট হয়, অনেক সময়ও লাগে। তারপরে হাতের মধ্যে কাঁঠালের বিচির যে আঠা থাকে সেটাও লেগে যায়, নখের গোড়া কালো হয়ে যায়। তো সেই সমস্যাগুলো সিদ্ধ বিচির ক্ষেত্রে কিন্তু হচ্ছে না। তো এখানে খুব সহজে কিন্তু আপনারা কাঁঠালের বিচিটা একদম খোসা ছাড়িয়ে এবং যেই প্রলেপটা রয়েছে মানে স্কিনটা রয়েছে সেটা আপনারা ইজিলি ইয়ে করতে পারবেন, পরিষ্কার করে নিতে পারবেন। তবে হ্যাঁ, সিদ্ধ করার পরে বিচিগুলো একটু স্লিপারি হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনারা আপনাদের সাবধানতা অবলম্বন করে কিন্তু আপনারা এই কাঁঠালের বিচি খোসা ছাড়িয়ে নিতে হবে। তো এখানে আমার সবগুলো বিচির খোসা ছাড়ানো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি এই বিচিগুলো এক সাইডে রেখে দিচ্ছি। আর এই কাঁঠালের বিচি তৈরি করার জন্য বাকি যে উপকরণগুলো সেগুলো রেডি করে নিচ্ছি। তার জন্য আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, অল্প করে তেল দিয়েছি আর কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কাঁচামরিচ দিয়েও করতে পারেন, আমার কাছে শুকনো মরিচ দিয়ে কাঁঠালের বিচি ভর্তা খেতে খুবই ভালো লাগে। তো এখানে আমি শুকনো মরিচগুলো ভালো করে ভেজে নিচ্ছি। মরিচের পরিমাণ ডিপেন্ড করে আপনারা কতটুকু কাঁঠালের বিচি নিয়েছেন আর কতটুকু ঝাল আপনারা খেতে পারেন। যারা আমার মতো কাঁঠালের বিচি সিদ্ধ করে ভর্তা করতে চান ঝামেলা ছাড়াই, তারা অবশ্যই সিদ্ধ করার আগে এই উপকরণগুলো রেডি করে রাখবেন, যেমন মরিচ, পেঁয়াজ, যেগুলা ভর্তা করতে প্রয়োজন হয়। কারণ কাঁঠালের বিচি যদি সিদ্ধ করে আপনি লং টাইম একটা সাইডে রেখে দেন, তাহলে কিন্তু কাঁঠালের বিচি শক্ত হতে শুরু করে। মরিচ ভাজা হয়ে গেছে, এখন আমি 4 থেকে 5 কোয়া রসুন ভেজে নিচ্ছি। আমার কাছে ভর্তার মধ্যে রসুন ব্যবহার করলে খুবই ভালো লাগে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। খুবই অল্প পরিমাণ রসুন আমি খুব ভালো করে তেলের মধ্যে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে দেখতে পাচ্ছেন এই ব্রাউন কালার হয়ে গেলে আমি রসুনটা তেলের থেকে উঠিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ। আমি প্রায় 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি এখানে। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিব। আপনারা যারা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন অবশ্যই পেঁয়াজ আপনারা কাঁচা অবস্থায় ব্যবহার করতে পারেন। তবে এইভাবে পেঁয়াজ ভেজে যদি ভর্তা করেন তাহলে আপনারা এই ভর্তা কয়েকদিন রেখে খেতে পারবেন। কাঁচা পেঁয়াজের ভর্তা কিন্তু দিনের বা দেড় দিনের বেশি রাখা যায় না, কারণ পেঁয়াজ থেকে একটা কাঁচা স্মেল বের হয়। তো হালকা ব্রাউন করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর অন্য পাশে আমি একটা প্লেটের মধ্যে কাঁঠালের বিচিগুলো নিয়ে নিয়েছি, অবশ্যই ঠান্ডা করে নেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন খুব সহজে একদম আঙুল দিয়ে চাপ দিলেই আলুর যেরকম আমরা ভর্তা করি সিদ্ধ করে সেরকম আলুর মতো নরম হয়ে ভেঙে যাবে। তবে এই কাজটা একটু দ্রুত করবেন, সিদ্ধ করে খোসা ছাড়িয়ে সাথে সাথে আপনারা কাঁঠালের বিচিগুলো ম্যাশ করে নেবেন। যদি একটু সময় বা লং টাইম আপনারা রেখে দিতে চান তাহলে কিন্তু কাঁঠালের বিচি শক্ত হতে শুরু করবে, মানে সিদ্ধ থাকবে কিন্তু শক্ত হয়ে যাবে। এইভাবে হাত দিয়ে কিন্তু গুঁড়া করা সম্ভব হবে না। তো আমি সবগুলো কাঁঠালের বিচি গুঁড়া করে নিচ্ছি, অলমোস্ট গুঁড়া করা হয়ে গেছে।
দেখলেন তো, একদম বাটাবাটির ঝামেলা ছাড়াই কিন্তু হাতে মেখে আপনারা এই ভর্তাটা তৈরি করতে পারবেন কত সহজেই। এখন আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। তো শুরুতে আমি যে শুকনা মরিচগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। শুকনা মরিচের ডাটা ফেলে আমি এখন গুঁড়ো করে নিচ্ছি। আর শুকনা মরিচ গুঁড়া করার জন্য শুরুতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। লবণ দিয়ে কিন্তু মরিচ গুঁড়া করলে খুব সহজেই গুঁড়া হয়ে যায়। ভালো করে শুকনো মরিচ মাখানো হয়ে গেলে তারপর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ। অবশ্যই পেঁয়াজটা ঠান্ডা করে নেবেন। তো ঠান্ডা হয়েছে, এখানে আমি এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। মরিচের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মরিচ আর পেঁয়াজ ভালো করে মেশানো হয়ে গেলে এখন আমি রসুনগুলো ভালো করে এরকম মেখে নিব। তারপরে সবগুলো উপকরণ খুব ভালো করে একসাথে মিশিয়ে নিলে আজকে আমাদের মজাদার কাঁঠালের বিচির ভর্তা তৈরি হয়ে যাবে। হাতে মেখে খুব সহজেই কিন্তু আপনারা মজাদার এই কাঁঠালের বিচি অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন। যদি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন কারা কারা আমার মতো এইভাবে কাঁঠালের বিচি সিদ্ধ করে ভর্তা করে খেয়েছেন আর আপনাদের কাছে কেমন লেগেছে। খুব ভালো করে আমার এখানে কাঁঠালের বিচি মিক্স করা হয়ে গেছে। এখন আমি একটু টেস্ট করে নিব লবণের পরিমাণ ঠিক আছে কিনা। সব কিছু ঠিক থাকলেই ভাতের সাথে এখন পরিবেশন করে খেয়ে নিব। সবশেষে আমি দুটো শুকনো মরিচ উপরে রেখে দিলাম একটু ডেকোরেশনের জন্য, দেখতে ভালো লাগবে। তো আমি একটা প্লেটে ভাত নিয়ে নিলাম, দুটো শুকনো মরিচ নিয়ে নিলাম আর পরিমাণ মতো কাঁঠালের বিচির ভর্তা নিয়ে নিলাম। খেতে এত মজা হয়েছে যে এক কাঁঠালের বিচির ভর্তা দিয়ে আপনারা এক প্লেট ভাত খেয়ে উঠে যাবেন। তো এই ছিল আপনাদের সাথে আমার আজকের রেসিপি। খুব সহজেই আমি চেষ্টা করেছি আপনাদেরকে কাঁঠালের বিচির ভর্তা রেসিপি শেয়ার করার জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথেই থাকবেন। তো দেখা হবে আপনাদের সাথে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।